প্রাণের শহর কলকাতাকে বেনজিরভাবে আক্রমণ করলেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি। তিনি বলেছেন, কলকাতা হলো আবর্জনাপূর্ণ একটি শহর। এভাবে নিন্দা করেছেন জনসমক্ষে রেবন্ত রেড্ডি, যিনি কিনা ইন্ডি জোটেরই অন্যতম শরিক নেতাও বটে, কংগ্রেস শাসিত তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী। এত বড় নিন্দা কলকাতাকে, তারপরেও কেন চুপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আদৌ কি তিনি এর প্রতিবাদ করবেন? ইন্ডি জোটের কোনো নেতা এর প্রতিবাদ করবেন কি?
আমার কলকাতা সম্পর্কে কিছু বলারই দরকার নেই। যদি বিশ্বের আবর্জনাপূর্ণ শহরের একটি প্রতিযোগিতা হয়, তাহলে কলকাতা প্রথম স্থানে আসবে।
শুনলেন কংগ্রেস শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষা। তৃণমূল তো ইন্ডির শরিক দল, তাহলে শরিক দলেরই সরকারকে কটাক্ষ করতে বাঁধল না তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির? আরও একবার শুনুন কি বললেন রেবন্ত রেড্ডি।
আমার কলকাতা সম্পর্কে কিছু বলারই দরকার নেই। যদি বিশ্বের আবর্জনাপূর্ণ শহরের একটি প্রতিযোগিতা হয়, তাহলে কলকাতা প্রথম স্থানে আসবে। দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা, বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদ, এই ছটি শহরের মধ্যে শুধুমাত্র আমরাই ভালো অবস্থায় আছি।
রেবন্ত রেড্ডি কি ভুলে গেলেন তিনি একজন প্রশাসনিক প্রধান? তিনি হয়তো ভুলে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোদ ইন্ডি জোটের সদস্য। শরিক দলের বিরুদ্ধে শরিক নেতার বাক্যবাণ, সমালোচনার সুযোগ হাতছাড়া করেনি বিজেপি।
স্থানীয় তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, ফলে প্রতিবাদের জায়গাটা ওনারা নিজেরা আলোচনা করে নিয়েছেন বলেই এত বড় চপটাঘাতের পরেও রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই ব্যাপারে মন্তব্য করতে শোনা যায়নি।
রেবন্ত রেড্ডির মন্তব্যে মিশ্র প্রতিক্রিয়া কলকাতাবাসীর।
নোংরা সেটা খারাপ কিছু বলেনি। এইখানে বাংলা পুরো নোংরা, এটা ঠিক। এই জায়গায় উন্নয়ন হবে না।
কলকাতার পর্যটন ব্যবস্থাটা অনেক উন্নতি হয়েছে। বিউটিফিকেশন বলুন বা কলকাতার কি বলা যায় আপনার সংস্কার যা হয়েছে সেটা কিন্তু ভালোই হয়েছে।
ভোটের জন্য জোট বড় বালাই। মমতা বন্দ্যোপাধ্যায় তার জোট সঙ্গীকে কোনো জবাব দেবেন কিনা তা জানা নেই কারুরই। কিন্তু অপরিচ্ছন্নতায় বিরক্ত খোদ শহরবাসীও। মুখ্যমন্ত্রী কাজে জবাব দেন না কথায়, সেদিকে তাকিয়েই রাজনৈতিক মহল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।